কিছুদিন আগে আমি কতগুলো মুরগি বসাইছি ডিম দিয়ে বাচ্চা ফোটানোর জন্য। তো চলুন কয়টা বসাইছি এবং কয়টা বাচ্চা উঠছে আর কয়টা ডিম আছে আমি আপনাদের দেখাচ্ছি। তো ঢেকে রাখা হয়েছে, কারণ যখন এখানে ছাগলগুলো বাঁধা হয় রাত্রে বেঁধে রাখি ছাগলগুলো, তখন মুরগিগুলো ভয় পায়। এর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখুন তিনটা বাচ্চা হয়েছে আজকে, দেখলাম। কালকে রাত্রেও আমি দেখে গেছি, একটাও ছিল না। তো মাশাল্লাহ তিনটা সুন্দর সুন্দর, দেখুন কত কিউট বাচ্চাগুলো, দেখুন কত ভালো লাগে যখন বাড়িতে নিজে পুষে সে ডিমগুলো থেকে বাচ্চা হয়, তো খুব আনন্দ লাগে। দেখুন বাচ্চাগুলো কত চঞ্চল এখন, মাশাআল্লাহ অনেকটা সুস্থ আছে। তো আর একটা কই গেল, এটা মনে হয় কিছুক্ষণ আগেই হয়েছে, এর জন্য একটু চঞ্চল কম। তো দেখি এটার কি অবস্থা। তো এটার এখনো সময় হয় নাই হয়তো, এর জন্য এটা হয় নাই। তো এখানে দেখি, এখানে একটা ঢেকে রাখছি, মাশাআল্লাহ। এটা কিছুদিন আগে বসাইছি, এটা সময় হয় নাই। এটা হচ্ছে হাঁসের ডিম, দেখুন এখানে হাঁসের ডিম দিছি। তো এটা খোলাই থাক, আবার এসে বসবে। তো এটা দেখুন জুনাইদ, হ্যাঁ তাড়াতাড়ি উঠে, বেলা গেল।
হুম।